Village food with Rupsana, আমি সেই রূপসানা আবার নিয়ে চলে এলাম দারুণ স্বাদের সুজির পিঠা রেসিপি নিয়ে। সুজির পিঠা বানানোর জন্য এখানে আমি একটা মিক্সিং বোল নিয়েছি। মিক্সিং বোলের মধ্যে দিয়ে দেব এখানে সুজি। এখানে আমি 2 কাপ সুজি নিচ্ছি, ওজনে আমার এখানে 200 গ্রাম সুজি নিয়ে নিচ্ছি, 50 গ্রাম চিনি, আর দিয়ে দিচ্ছি এখানে ঘি 50 গ্রাম। সুজির সঙ্গে ঘি দিলাম, চিনি দিয়ে এবার আমি দিয়ে দিচ্ছি এখানে 1 কাপ পানি। পানিটা দিয়ে সমস্ত কিছু উপকরণের সঙ্গে এইভাবে সুন্দর করে নেড়ে চেড়ে একটু সময় নিয়ে সুন্দর করে মিশিয়ে নিতে হবে। এখানে আমি সময় নিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম, আর চিনিগুলো সুন্দরভাবে কিন্তু মেল্ট হয়ে যাচ্ছে। এবার আমি এর সঙ্গে যোগ করে দেব স্বাদ অনুযায়ী নুন। নুনটা দিয়ে আবারও সমস্ত কিছু উপকরণের সঙ্গে আবারও একটু সময় নিয়ে সুন্দর করে মিশিয়ে নিতে হবে। নুনটা দিয়ে আমি ফেটে নিয়ে 10 মিনিটের মতন রেস্টে রেখে দিয়েছিলাম। এবার আমি এখানে অল্প অল্প করে ময়দা দেব আর সুজির সঙ্গে এইভাবে সুন্দর করে মেখে নেব। এখানে অল্প অল্প করে ময়দা দিতে হবে আর এইভাবে করে সুন্দর করে মিশিয়ে একটা ঘনত্বর ব্যাটার রেডি করে নিতে হবে। এখানে আমি ময়দা দিয়ে সুন্দর করে মেখে নিয়েছি। এবার আমি হাত দিয়ে আরও একটু সময় নিয়ে এইভাবে আমি একদম নেড়ে চেড়ে এইভাবে মেখে নেব, আর এর ঘনত্বটা হবে ঠিক এইভাবে। এই পিঠাটা তৈরি করতে বন্ধুরা একদম কম উপকরণের লাগে আর খেতে বন্ধুরা দারুণ টেস্টি হয়। এখানে আমি কিছুটা বাদাম নিয়েছি, বাদামগুলো এবার এই মিশ্রণের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আরও একটু সময় নিয়ে এইভাবে মাখাতে হবে। যত সুন্দরভাবে মাখাবে এই পিঠাগুলো খেতে কিন্তু খুবই সুন্দর হয়, আর বাইরে থেকে মুচমুচে আর ভিতরটা একদম জালিদার আর ফাঁপা হবে। এবার আমি হাতে করে অল্প একটু সাদা তেল নিয়ে আরও একটু সময় নিয়ে এইভাবে সমস্ত কিছু উপকরণের সঙ্গে এইভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এখানে আমার মাখানো একদম রেডি হয়ে গেছে। হাতের সঙ্গে অল্প একটু তেল নিয়ে এবার আমি পিঠাগুলো সেপ দেব। এখান থেকে অল্প একটু মিশ্রণ নিয়ে এইভাবে গোল গোল করে একটু চ্যাপটা করে নেব। আর এই পিঠাটা খেতে বন্ধুরা খুবই অসাধারণ হয়। এখানে আমি সমস্ত পিঠাগুলো রেডি করে নিয়ে একটা প্লেটের মধ্যে উঠিয়ে নিয়েছি।
সুজির পিঠাগুলো ভাজার জন্য একটা ফ্রাই প্যান বসিয়ে ফ্রাই প্যানে বেশ কিছুটা পরিমাণে সাদা তেল দিয়েছি। সাদা তেলগুলো হালকা গরম করে নিতে হবে। এবার আমি একে একে সুজির পিঠাগুলো এই ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দেব। দেখেই বুঝতে পারছেন বন্ধুরা কতটা পরিমাণে তেলটা গরম করে নিয়েছি। এইভাবে করে সমস্ত সুজির পিঠাগুলো দিয়ে দিলাম। আর দেখতে পাচ্ছেন বন্ধুরা সুজির পিঠাটা কিছুক্ষণ পরে আস্তে আস্তে কত সুন্দরভাবে ফুলে যাচ্ছে। পিঠাগুলো আমার এখানে এক পিঠ হয়ে গেছে, অপর পিঠটা আমি উল্টে দিলাম। সুন্দর করে উল্টে পাল্টে এখানে পিঠাগুলো মুচমুচে করে ভেজে নিতে হবে। আর বন্ধুরা এই সুজির পিঠেটা একবার হলেও বানিয়ে দেখতে পারেন, খেতে বন্ধুরা একদম অসাধারণ হয়। এখানে বন্ধুরা বলতে পারেন এই পিঠাটা একদম নতুনত্ব পিঠা। এখানে আমার সমস্ত পিঠাগুলো একদম রেডি হয়ে গেছে। এবার আমি তেল থেকে তেল ঝরিয়ে একটা প্লেটের মধ্যে পিঠাগুলো উঠে নিচ্ছি। এখানে আমি বাকি পিঠাগুলো একই রকম করে সুন্দর করে উল্টে পাল্টে একদম লাল লাল মুচমুচো করে ভেজে নেব। এখানে আমি বাকি পিঠাগুলো একই রকম করে একদম মুচমুচো করে ভেজে নিয়েছি। এবার আমি তেল থেকে তেল ঝরিয়ে পিঠাগুলো তুলে নিচ্ছি। বন্ধুরা একবার হলেও আমার মতন করে এই সুজির পিঠেটা বানিয়ে দেখতে পারেন। এখানে আমি সমস্ত পিঠাগুলো একটা প্লেটের মধ্যে উঠে নিয়েছি আর কতটাই লোভনীয় হয়েছে দেখেই বুঝতে পারছেন বন্ধুরা। বন্ধুরা আজকের এই সুজির পিঠা রেসিপিটি যদি ভালো লেগে থাকে বন্ধুরা একটা লাইক করবেন, লাইক করে আমার সাথে থাকবেন।